আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি আপনারা যদি নিউজ দেখে থাকেন তাহলে হয়তো বা একটা নিউজ খেয়াল করে দেখছেন। এটা হচ্ছে আমাদের একজন প্রিভিয়াস নারী ক্রিকেটার আর কি, এক্স নারী ক্রিকেটার জাহানারা আলম, তিনি সেক্সুয়াল অ্যাসাল্টের বা যৌন নিপীড়নের একটা অ্যালিগেশন নিয়ে আসছেন প্রিভিয়াস নির্বাচক বোর্ডের আর কি, বিসিবির একজন প্রিভিয়াস নির্বাচকের এগেনস্টে, যার নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম মঞ্জু। আশা করি আপনারা ভিডিওটা দেখছেন সবাই অলরেডি, তারপরও আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটু ক্লিপটা শেয়ার করি।
ওয়ার্ল্ড কাপের কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি, তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে, ধরে উনার বুকের মধ্যে নিয়ে নিত।
হুম। আচ্ছা।
তো আমরা কি করতাম? আমরা একটু দূর থেকে হাত বাড়িয়ে দিতাম যেন ওদিকে না যেতে হয়। এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম, আবার এটা নিয়ে আমরা মজাও করতাম। ওই যে আসতেছে, এখন বুকের মধ্যে নিয়ে নিবে।
তো যাই হোক, এই নারী ক্রিকেটার এখন ওই বিসিবি নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর এগেনস্টে একটা অ্যালিগেশন আনছে সেক্সুয়াল অ্যাসাল্টের, অথবা বলতে পারেন বাংলায় যৌন নিপীড়নের একটা অ্যালিগেশন নিয়ে আসছে। তো যাই হোক, পরবর্তীতে অ্যাজ ইউজুয়াল আমাদের দেশে যা হয় সেটাই হইল, অর্থাৎ আমাদের যে ক্রীড়া উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ, উনি বিসিবিকে পুরো বিষয়টাকে তদন্ত করে দেখার জন্য একটা নির্দেশনা দিছে। তারপর বিসিবি তদন্ত কমিটি গঠন করছে, সম্ভবত 15 দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলছে যে এখানে আসলেই কোনো যৌন নিপীড়নের ঘটনা ঘটছে কিনা এই বিষয়টা তদন্ত করতে আর কি, ঠিক আছে। এটা অ্যাজ ইউজুয়াল আমাদের দেশে সবসময় হয়, প্রায় সময় দেখবেন বিভিন্ন বিসিএস ক্যাডার, বিভিন্ন প্রশাসনের আমলাদের বিরুদ্ধে অনেক সময় অনেক ধরনের এরকম যৌন নিপীড়নের অ্যালিগেশন আসে। পরে দেখা যায় হয়তোবা তাদেরকে বদলি করে, অথবা দেখা যায় অথবা তাদেরকে শোকজ নোটিশ দেয়, দেখা যায় যে কারণ দর্শাও, ঠিক আছে, কেন তুমি এরকম করছো কিনা, এইরকম হাবিজাবি what ever, এগুলাই নর্মালি হয়ে থাকে। যাই হোক, এখন এগুলা বাংলাদেশের মানুষ আর খায় না, এখন বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন হয়ে গেছে আইন সম্পর্কে। সো যেহেতু বাংলাদেশের মানুষ এখন আইন সম্পর্কে আরও বেশি সচেতন হয়ে গেছে, সেই হিসেবে আপনাদের অনেকেই এখন হয়তোবা জানতে চান যে এই বিষয়টাতে এই যে নারী ক্রিকেটার জাহানারা আলম, উনি যে অ্যালিগেশন নিয়ে আসলেন, উনি কি কোনো ধরনের স্টেপ নিতে পারেন কিনা, বা উনি কি কোনো ধরনের পদক্ষেপ, আইনি পদক্ষেপ আর কি, অ্যাকচুয়ালি লিগাল কোনো স্টেপ নিতে পারেন কিনা, এই বিষয়টা নিয়ে আপনাদের অনেকেই প্রশ্ন আছে, অনেকেই প্রশ্ন করছেন আমাকে। তো সোজা কথা হচ্ছে ভাই, এখানে বিসিবি তদন্ত কমিটি গঠন করুক আর যাই করুক না কেন, এগুলো আসলে বিসিবির অভ্যন্তরীণ ব্যাপার। এর বাইরেও চাইলে এই নারী ক্রিকেটার জাহানারা আলম তিনি আইনি পদক্ষেপ নিতে পারেন, ঠিক আছে। আইনে কিন্তু এই ব্যাপারে অনেক শক্ত বিধান দেয়া আছে। আপনারা যদি আমাদের দেশের 2000 সালের একটা আইন দেখেন, খুবই কমন একটা আইন, ঠিক আছে, নারী ও শিশু নির্যাতন দমন আইন, ঠিক আছে। এই আইনটার যদি আপনারা 10 নং ধারায় যান, অর্থাৎ ধারা 10-এ যান, সেখানে কি বলছে আমি আপনাদের বোঝার স্বার্থে এই সেকশন 10 আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে আপনারা যদি দেখেন এই ধারায় খুব স্পষ্টভাবে বলে দিছে, যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তাহার যৌন কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে তাহার শরীরের যে কোনো অঙ্গ বা কোনো বস্তু দ্বারা কোনো নারী বা শিশুর যৌন অঙ্গ বা অন্য কোনো অঙ্গ স্পর্শ করেন বা কোনো নারীর শ্লীলতাহানি করেন, তাহা হইলে তাহার এই কাজ হইবে যৌনপীড়ন এবং তজ্জন্য উক্ত ব্যক্তি অনধিক 10 বৎসর কিন্তু অনূন্য 3 বৎসর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডিত হইবেন। এর মানে কি বলছে, যদি কোনো ব্যক্তি তার কোনো শরীরের অঙ্গের দ্বারা বা যে কোনো উপায়ে কোনো নারীকে বা শিশুকে কোনোভাবে যদি হয়রানি করেন বা কোনো ধরনের অ্যাসাল্ট করেন, বা সোজা কথায় যেটাকে আমরা সেক্সুয়াল অ্যাসাল্ট বলতে বুঝি বা যৌন নিপীড়ন বলতে বুঝি, এই যৌন নিপীড়ন করেন, তাহলে তার পানিশমেন্ট হবে সর্বোচ্চ 10 বছরের জেল এবং সর্বনিম্ন 3 বছরের জেল, ঠিক আছে, সঙ্গে জরিমানা দিয়ে দিছে, ঠিক আছে, অর্থাৎ তার জেলের পাশাপাশি তার জরিমানাও হবে। আর শাস্তির বিধান কি বলছে, মিনিমাম 3 বছর, অর্থাৎ সে 3 বছর জেল তাকে দিতেই হবে, ঠিক আছে, তারপর ম্যাক্সিমাম 10 বছর, সর্বোচ্চ 10 বছর পর্যন্ত সাজা হইতে পারে, তবে মিনিমাম 3 বছরের সাজা কিন্তু আছে। সুতরাং তার পানিশমেন্ট হবে ইন বিটুইন 3 to 10, অর্থাৎ 3 থেকে 10 বছরের মধ্যে তার পানিশমেন্ট হবে, ঠিক আছে। এর মধ্যে যে কোনো একটা পানিশমেন্ট আদালত বুঝে ট্রায়াল শেষে দিবে, ঠিক আছে। বাট এটা কিন্তু যথেষ্ট শক্ত একটা শাস্তির বিধান আমাদের দেশের আইন যদি আপনি পর্যালোচনা করেন। সুতরাং এই যে বিসিবি নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, উনি যেই অপরাধটা করছেন, এইটার জন্যে আমাদের দেশের আইন অনুযায়ী জাহানারা আলম চাইলে আইনি স্টেপ বা লিগ্যাল স্টেপ নিতে পারবেন এবং এই আইনি পদক্ষেপ উনি নিলে কিন্তু অর্থাৎ যদি মামলা করেন আর কি, তাহলে কিন্তু এই মামলার ফলশ্রুতিতে যদি মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সাজা হয়, সেই সাজা হবে 3 থেকে 10 বছরের জেল, ঠিক আছে, এবং জরিমানা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই যে জাহানারা আলম যে মামলা করবেন, মামলা কিভাবে করবেন, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে সোজা কথায়, উনি চাইলে থানায় গিয়ে মামলা করতে পারতো, উনি যেহেতু করেন, এবার এখনও ওনার সামনে অপশন আছে, উনি চাইলে এখনও করতে পারবে। চাইলে যেটা করতে পারেন, উনি চাইলে থানায় গিয়ে মামলা করতে পারেন, যেটা ওনার আগেই করা উচিত ছিল। থানায় গিয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর সেকশন 10 অনুযায়ী মামলা করতে পারবেন, ঠিক আছে। এখন থানায় যদি এই মামলা নিতে অস্বীকার করে, অর্থাৎ থানায় যদি কোনোভাবে এই মামলা নিতে না চায়, তাহলে উনি কিন্তু আদালতে উপস্থিত হয়েও মামলা করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে উনি চাইলে একজন বিজ্ঞ আইনজীবীর সাহায্য নিয়ে আদালতে উপস্থিত হয়ে একটা মামলা দায়ের করতে পারবেন। কোন ধারায়? নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর সেকশন 10, ঠিক আছে। তো যাই হোক, এই ধরনের সমস্যা শুধু যে নারী ক্রিকেটারের সাথে ঘটছে এরকম না, আমাদের দেশে যত ওয়ার্ক প্লেস আছে বা আমাদের দেশে যত ওয়ার্ক প্লেস আছে, অলমোস্ট অনেক ওয়ার্ক প্লেসেই নারীরা এরকম নানা ধরনের যৌন নিপীড়নের শিকার হয়, যৌন হয়রানির শিকার হয়।
আপনি যে শুধু ক্রিকেটার জাহানারা আলম হলেই মামলা করতে পারবেন তা না, যে কোনো নারী এসে যদি আপনার ওয়ার্ক প্লেসে কোনো ধরনের যৌন নিপীড়ন বা সেক্সুয়াল অ্যাসাল্টের শিকার হয়ে থাকেন, আপনি কিন্তু এই ধারায় এই প্রসেসে মামলা করতে পারবেন। থানায় যাবেন, মামলা যদি না নেয় আপনি আদালতে উপস্থিত হয়ে মামলা করতে পারবেন। তবে আপনি মামলা করতে পারবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই একই শাস্তির বিধান দেয়া আছে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি এখন থেকে আপনারা এই ব্যাপারে সতর্ক হয়ে যাবেন। মেয়েরা যারা আছেন, আপনারা যদি এরকম প্রবলেম ফেস করেন, এরকম নিপীড়নের শিকার হন, অবশ্যই আদালতে উপস্থিত হয়ে মামলা করুন। আশা করি আদালত আপনাদেরকে রেমেডি দিবে ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।